আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা এবং দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমার সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো গাছ হচ্ছে কাঁঠাল গাছ, যেগুলো হচ্ছে বারো মাসি পিঙ্ক কাঁঠাল আছে, আপনার ভিয়েতনামি কাঁঠাল গাছ। এই গাছের হাইট আপনার চার ফিট হবে গাছের হাইট। এগুলো বড় বস্তায় দেওয়া আছে। এগুলো ছাদ বাগানেও আপনারা লাগাতে পারবেন বা মাটিতেও লাগাতে পারবেন। এইগুলো গাছ থেকে আপনারা দ্রুত এক বছর পরে আপনারা ফলগুলো নিতে পারবেন এই কাঁঠাল গাছ থেকে। বারো মাসি কাঁঠাল আছে। দর্শক, এই চারাগুলো আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলায় আমরা পাঠানো হয়। যারা দশ পিস, বিশ, পঞ্চাশ, একশো পিস নেবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। স্বল্প মূল্যে গাছগুলো আপনারা নিতে পারবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।